আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তোমাদের সবার জন্য নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি সাধারণ একটি তরকারি একটু সুন্দরভাবে রান্না করে দেখানোর চেষ্টা করব। এইভাবে যদি রান্না করো তাহলে আশা করি তোমার ফ্যামিলিতে অথবা তোমার রিলেটিভস যদি তোমার বাসায় আসে তো হালকার তরকারি রান্না করবে, কিন্তু খেয়ে কিন্তু গোশ থেকে এটাই বেশি পছন্দ করবে। সেটা তোমরা রান্নাটা দেখলে ভালোভাবে যদি দেখো তাহলে বুঝতে পারবে। তো মাছগুলো কিন্তু আমি হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি সবগুলো গুঁড়ো মশলা, বাটা মশলা একসাথে দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নিয়েছি তেল ওঠা পর্যন্ত। তো এই রান্নাটাতে কিন্তু আমি গুঁড়া মশলা ব্যবহার করেছি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং সাথে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। তো সবগুলো উপকরণ আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু মশলাটা যখন তেল উঠে গিয়েছে তখন কিন্তু আমি দিয়ে দিয়েছি মোটা মোটা করে কেটে রাখা মূলা। এই মূলাটা বন্ধুরা ক্ষেতের মূলা, সবসময়ের জন্য টাটকা খাবারটাই আমি খাওয়ার চেষ্টা করি। তো আর দেখো, দেশি টমেটো দিয়ে এই মূলোটা রান্না করব, আর যে মাছটা দিয়ে রান্না করব সেই মাছটা হচ্ছে শোল মাছ। অনেকে হয়তো বা শোল মাছটা খাও না, কিন্তু যারা খাও তারা কিন্তু আমি জানি তারা অনেকেই পছন্দ করে, পছন্দ করেই খায়। কারণ শোল মাছটা কিন্তু অনেক স্বাদের মাছ। যারা খায় না তারা হয়তো বা খায় না, কিন্তু যারা খায় তারা অবশ্যই জানে এই মাছটা অনেক সুস্বাদু। তো এই মাছটা দিয়ে আমি রান্না করব। মাছটা কিন্তু সাইজে বেশ ভালোই আছে। আর এই মাছটা দিয়ে যখন আমি এই তরকারিটা রান্না করছি, রান্নাটা তোমরা দেখো ঠিক এভাবে যে কোনো মাছ দিয়ে তোমরা এই তরকারিটা এভাবে রান্না করবে। আমি আশা করি তোমাদের ফ্যামিলিতে সবাই অনেক পছন্দ করে খাবে। তো মূলার সাথে টমেটোর কম্বিনেশনটা কিন্তু দারুণ হয়েছে। আর সাথে তাজা মাছ, আর এই যে মূলাটা ক্ষেতের মূলা, তোমরা তো অবশ্যই দেখেছো আমার বাসায় আমি সবজি চাষ করি, সেখান থেকেই এই মূলাটা তুলে নিয়ে আসছি, এনেই রান্না করছি। তো টমেটো আর ভাজা মাছটা, শোল মাছটা যেহেতু একটু শক্ত প্রকৃতির মাছ, আরও হালকা করে ভেজে নিয়েছি, একসাথে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, তারপরে বেশ কিছুটা জাল করে নিয়ে দিয়ে দিয়েছি উপর থেকে গরম মশলার গুঁড়া, আর এ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা। তো ধনেপাতা এই শীতের মৌসুমে ধনেপাতা দিয়ে তরকারি অনেক মজার। আর সাথে টক টমেটো দিয়ে মূলা, আর সাথে শোল মাছ। তোমাদের হাতের কাছে যদি সবগুলো উপকরণ থেকে থাকে তোমরা ঠিক এভাবে এই তরকারিটা রান্না করে দেখবে, আশা করি তোমাদের অনেক পছন্দ হবে। তো আমার রান্নাটা কিন্তু শেষ, নামিয়ে নিব। মাটির চুলায় রান্না করেছি, খেতে অনেক মজার ছিল। তোমরা অবশ্যই রেসিপিটি ট্রাই করবে আর আমাকে জানাবে।